একদম ইউনিক কালার, একদম ইউনিক কালার। আশ্চর্য ব্যাপার, বুঝলাম না। Get out. জয়পুরিটা কই? জয়পুরিটা এটা না, ওই যে ওইটা। মোস্তফার কি মাথা নষ্ট হয়ে গেছে?
ওটা তো লাইভ দিছেন।
কখন দিলাম?
এটা না?
আরে আপনার কি আজব, এর অফিস থেকে বের করবো সবগুলারে আমি।
ও।
মাথা এসি দিতে হবে, এসি বিশে দিলা দেওয়া ভালো, আঠারোতে বেশি ঠান্ডা লাগে। ইয়ে তাড়াতাড়ি চলে আসেন, নামমাত্র প্রায় শুনে না পারলে কেউ গালাগালি দিবেন না। হ্যাঁ, অনেকদিন পর কারখানার আনারকলি, পনেরো দিন পর, মনে হয় যে পনেরো দিন পর দেখি। মানে এসি দেওয়ারও একটা গায়ে জোর থাকা লাগে, সে জোরটাও নাই। ওকে, তো এইটা জাস্ট না, মানুষ এই লেভেলের হয় বলার মতো না। অসাধারণ না পার, অনেকদিন পর গ্রিন কালারের সাথে মাল্টা কালার, কালারটা জাস্ট দেখেন। আর দামটাও আপা একদম কম দামে, ঠিক আছে, একদম কম দামে দিব, দাম শুনলেই বুঝতে পারবেন স্টক আউট হয়ে যাবে। আচ্ছা একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন, আমি ভয় পাচ্ছি, ভিউ যে হারে বাড়তেছে আমার খুব ভয় লাগছে। সেটা গেল ব্যাক পার্টির ডিজাইনটা, পিওর কটন, এই ওয়েদারের জন্য বেস্ট কম্বিনেশন। এটা এটা এদের দুই দিন আগে আমাকে দিয়ে বলে লাইভ দিতে, আমি ওই সময় দেই না ইচ্ছা করে, হাতের কাজটা ছিল না, হাতের কাজ ছাড়া দেওয়া লাগতো, তো হাতের কাজটা করালাম। বিশেষ করে সবুজ ও নীল আনারকলিটা রিস্টক করো না, সবুজ আর নীল আপনি একটু গ্রুপে পোস্ট করেন তো, কার কোনটা রিস্টক চাই একটু কষ্ট করে গ্রুপে পোস্ট করে দেন। সবাইকে বলবো একটু শেয়ার করে দেন, অফিস থেকে যারা দেখতে পাচ্ছেন একটু শেয়ার করে দেন আমাদের গ্রুপ, প্লাস হচ্ছে আমাদের টাইম লাইনে আমাদের নিউজ ফিডে একটু শেয়ার করে দিবেন। তো ওড়না হচ্ছে আপা খুব সুন্দরভাবে ওড়নার ডিজাইনটা পছন্দ করবেন, জামদানি মোটিভ দিয়ে করা অ্যান্ড রিজনেবল প্রাইস। এটাতে মনে হয় ছয়শো না সাতশো সাতশো টাকা ডিসকাউন্ট আপা। জয়পুরি এটা পঁয়তাল্লিশ পিস মতো আছে, মানে ফর্টি ফাইভ আপারা পাবেন পিসেস। আচ্ছা ঈদের আগে একটাও পাইনি, আজকে কিন্তু চাই। আমি দুই আমি দুইটা আনারকলি নিয়েছি, অনেক সুন্দর। আচ্ছা এইটা মাত্র আমি প্রাইস বলে দিই, আপনারা ইনবক্সে চলে যান, যেহেতু আজকে অনেক রাত, আমি লাইভ খুব একটা বড় না করে এই দুইটা লাইভ, তাই না, এই দুইটা দিয়ে শেষ করে দিই, যেহেতু আগের লাইভেও ডিসকাউন্ট করা হয়েছে। আপু আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু চ্যানেল মেম্বার কি ভিআইপি কার্ড পাবে? হ্যাঁ আপু, চ্যানেল মেম্বাররা সবার আগে প্রায়োরিটি পাবে। ভিআইপি কার্ডের ফার্স্ট এন্ট্রিতেই হচ্ছে চ্যানেল মেম্বাররা এখানে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। ওরে বাবা গো, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা জাস্ট নামমাত্র প্রাইসে আপনারা পাবেন, হ্যাঁ জাস্ট নামমাত্র প্রাইস, যেটা হচ্ছে হোলসেল প্রাইস। যদি আমরা কখনো হোলসেল স্টার্ট করি, যেই প্রাইসে দিব হাতের কাজ করাটা ওভাবেই আমি আপনাদেরকে এটা দিব। যেহেতু রাত হয়ে গেছে, নাটক সিনেমা না করে এটা হাতে রাখেন।
কালারটা মাল্টা কালার, আমাদের আড়ং ভয়েল কাপড়ে করা। আমরা এবার যে কাজটা করেছি, দুই ধরনের হ্যান্ড ব্লক ব্যবহার করেছি এটার মধ্যে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের খাড়ি, বাট খাড়ির একটা ভ্যারিয়েন্ট, মানে নতুন একটা কালার, গোল্ড রোজ টাইপের একটা কালার এসেছে। এটা কিন্তু আফসান না, যারা আফসান মনে করেন তারা অর্ডার করবেন না, আফসান এখন আর পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও আমরা আফসান নিয়ে কাজ করি না। সুন্দর করে এখানে অরেঞ্জ কালার, ডার্ক অরেঞ্জ আর আফসান যে গোল্ড রোজ কালার, ওটা দিয়ে আমরা দুই দুই ধরনের হ্যান্ড ব্লক। খরচটা কিন্তু বেড়েছে, তারপরেও আমরা এটা কমিয়ে দিব। তো এটা গেল স্লিভের পোর্শনটা, আর এইটা গেল আপা সুন্দর করে হাতের কাজ করা, আর এই বর্ডার লাইনের মধ্যে হাতের কাজ দেওয়া আছে। এটার থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। সো অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা, গ্রিন কালার। হ্যাঁ, এটা আপনারা বিভিন্ন প্রোগ্রামেও নিতে পারেন, একসাথে কোথাও ঘুরতে যাওয়া, বিয়ের প্রোগ্রাম থেকে স্টার্ট করে সব রকম। তো এটা আমাদের ব্যাক পার্ট, আপনারা জানেন আমাদের ফ্যাক্টরি আনারকলির লেন্থ ফর্টি সেভেনে থাকে, এটার হাতে টোয়েন্টি মতো আছে। থার্টি সিক্স থেকে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা দিই, ওভারলুক করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রাইস বলে দিলাম, টাইম নিব না, এটা সবাই একটু বাইরে যেতে হবে। এই ড্রেসটার প্রাইসটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। আপু চ্যানেল মেম্বার ড্রেস চাই, অনেক ড্রেস চাই, তোমার কাছ থেকে গিফটও চাই। আপু পাবেন, আপনি গিফট পাবেন আপু। এটা গেল আমাদের ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও জাস্ট দেখে নিন। আর লাগাও লাগবে না, ওটা লক করাই থাকে, আমার পারমিশন ছাড়া তো ঢুকবে না কেউ। সো এটা গেল আমাদের গ্রিন কালারের মধ্যে, গ্রিন আর মাল্টা অরেঞ্জ কালারের কম্বিনেশন দিয়ে করা। এইটা যাবে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে চোদ্দশো পঞ্চাশ টাকা। টাইম নিব না আপা, খুব দ্রুত সোল্ড আউট হবে। ফ্যাক্টরি কালেকশন অনেকদিন পর আসলো, চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে টু পিস। এটা মাথায় রাখবেন, হাতের কাজ করা, কোয়ালিটি মেনটেন করা। আপু আমি তো চ্যানেল মেম্বার আছে, এটা ড্রাই ওয়াশ করলে সবচেয়ে ভালো, যেহেতু বর্ষাকাল। আদারওয়াইজ আপনারা এটা ড্রাই ওয়াশ করলে আমি বেশি খুশি হবো, আদারওয়াইজ ভিজায় রাখবেন না, জাস্ট বার ওয়াশ করে দিবেন, সাবান দিয়ে একবারে ধুয়ে জাস্ট মেলে দিবেন রোদে উল্টা করে। আপু আমি তো চাই, আর এটা পরার আগে একটা কড়া আয়রন মারবেন, এটা হাতে পাওয়ার পর একদম আয়রন করে দিব, তারপরও পরার আগে লন্ড্রি থেকে আয়রন করালে আরো ভালো, একটু টাইট আয়রনে আয়রন করে পরবেন, কিছু হবে না ড্রেসের। ব্লুটা আনলা না আপু, আসবে। আচ্ছা জয়পুরিটি একটু দেখাই দেই, এটার প্রাইসটা শুনলেও হাসবেন যে আপু এটা তুমি করলাটা কি। এটা মনে হয় সাতশো থেকে আটশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে, এটা মনে হয় সাতশো থেকে আটশো টাকা অবধি ডিসকাউন্ট করা হয়েছে। তো এটা একটা মজার বিষয়, এটা একটা মজার বিষয়, আমি একটু দেখাই দিই। এটা একটা মজার বিষয় আপা, মানে খুব পছন্দ করবেন আপনারা যারাই আসতেছেন দেখতেছেন, অনেক বেশি পছন্দ করবেন। কেমন?
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার জাস্ট জাস্ট ডিজাইনটা দেখেন যে এটা কি সুন্দর। এটা অনেক, এটার প্রাইসটা শুনলে আপনারা জাস্ট অবাক হবেন। এটা আমাদের বাইশশো রেঞ্জের একটা আনারকলি, হাই কোয়ালিটি কটন কাপড়ে করা। বেশি আপু আমাদের যেটার যে মেজারমেন্ট ওভাবেই হয়, অনেকের হয় না যে স্লিম অনেক হাত মোটা, এটা তাদের প্রবলেম হয়। আদারওয়াইজ ইন্টারন্যাশনাল যে ড্রেসের ড্রেসের যে কাটিং আরং ওটাই মাত্র চোদ্দশো পঞ্চাশ। মাথা খারাপ হইলো নাকি? আচ্ছা এটার প্রাইসটা গেস করেন তো এটা কত হতে পারে? এটা আমাদের বাইশশো না চব্বিশশো টাকা ছিল। আপনাদের সব থেকে হাস্যকর লাগবে এটার প্রাইসটা মানে শোনার পরে, এটার প্রাইসটা শোনার পরে সব থেকে ফানি একটা প্রাইস, এটার সবচেয়ে ফানি প্রাইস হচ্ছে এই ড্রেসটার। এত হাই কোয়ালিটি একটা ফ্যাব্রিক দিয়ে করা। আল্লাহ সামনে গাজনবী বলে আজই হলুদ আনারকলি খুঁজতেছিলাম, কাকতালীয় ভাবে আপু এনে দিল, আর কিছুই খুঁজতে হবে না। তাড়াতাড়ি অর্ডার দেন, স্টকে যেন আবার থাকে আপু, হ্যাঁ তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন। তো চলেন আমরা স্টার্ট করি। সম্পূর্ণ ড্রেসের মধ্যে আপা হাতের কাজ দেওয়া, যেটা আমাদের জয়পুরি কালামকারী প্রিন্টে করা, জয়পুরি কালামকারী প্রিন্টে করা, অনেক হাই কোয়ালিটি। মোস্তফা আসছে কাহিনী করতে, মোস্তফা প্রাইস দিবে এটার, বুঝছেন? হ্যাঁ ওটাই আমিও গুড প্রাইস, খুব সুন্দর প্রাইস সেট হয়েছে এটার, এন্ড খুবই হাস্যকর প্রাইস হবে। তো এটার মধ্যে সুন্দর করে বাটন দেওয়া আছে, মোস্তফা আজকে অনেক হাসাইলো। এটার মধ্যে একদম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, বাটন দেওয়া, অ্যাশ কালার, এন্ড একদম অন্যরকম ভাবে করা। হ্যাঁ ভেতরে একটা সেলফ প্রিন্ট, তার উপরে আবার এইভাবে করা। তো এটারও থার্টি সিক্স থেকে আমরা সাইজ ফর্টি সিক্স পর্যন্ত দিতে পারবো না। আর এটার লেন্থ হবে ফর্টি সেভেন। এইটা যারা নিবেন নতুন করে বলার কিছুই নাই, এটা কোম্পানি থেকে ডিসকাউন্ট করা, আমার হাতে কিছু নাই, মানে এটার জন্য আমি আমার কোনো কিছু নাই। এটা ব্যাক পার্ট জয়পুর, এটা আমাদের বাইশশো টাকা বা চব্বিশশো টাকা ছিল, এটা এখন প্রাইসটা যাবে পনেরোশো আশি টাকা। এটার প্রাইসটা যাবে পনেরোশো আশি টাকা। এন্ড প্যান্টেরটাও সেলফ প্রিন্ট এভাবে করা, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে। এরকম চিপা না, আগে যে প্যান্টগুলো আসতো এই যে এমন ভাজে আসতো, এরকম চিপা আসতো, আর এখন প্যান্টগুলো চওড়া ছড়ানো অ্যান্ড ভেতরের কালার জীবনও কালার উঠে যাবে না, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি। অ্যান্ড নামাজি ওড়না পাচ্ছেন এটার সাথেও আপা এত আরাম পাবেন। আমি আবারও বলি, এই জয়পুরিটা আমি ছবি যখন ছাড়বো, মানে ছবি ছাড়ার মতো কোয়ান্টিটি নাই, আমি কোয়ান্টিটি আগেই মেনশন করেছি, এখন ডিপেন্ড করবে আপনারা কি করবেন, তাই না? ডিপেন্ড করবে আপনারা কি করবেন। আমি আরো ড্রেস দেখাতাম, বাট আজকে আমার লেট নাইট হয়েছে, তো আজকে আমি এই দুইটা আনারকলি দিয়ে লাইভ শেষ করবো। খুব বড় লাইভে যাব না, ড্রেস দেখালে তো দেখানোর শেষ নাই, অনেক ড্রেস রাখা আছে, আমি দেখাবো। সো এটা যাবে আপা এক হাজার পাঁচশো আশি টাকা, এটা যাবে পনেরোশো আশি টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কুর্তি টাইপের, মানে হাই কোয়ালিটি ফিটেড কোয়ালিটি।
খুব মজা করে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা জানেন তো মোস্তফা? এটা আমরা অফারে দেই। আমাদের যে কোকো প্রিন্ট বাই যারা শাহজাহানের, যেটা আমরা একটা ইনহাউস প্রোডাকশনে করেছিলাম, এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন একটু জানিয়ে দিবেন। তো এটার প্রাইসটা একটু আমাকে বলেন। এটা অনেক দামি একটা ড্রেস, হ্যাঁ। এটা তো আপনারা সাইজ পাবেন, সাইজ মেনশন করে অর্ডারটা করবেন। এটা তো সাইজ পাবেন। এটা এত সুন্দর আপা, এটা কিন্তু কারা কারা সোল্ড আউট শুনেছেন, এটা পাঁচটা বা ছয়টা মতো আমাদের স্টকে রয়েছে। মানে এটা আমরা দেখি নাই, এত স্তূপের নিচে ছিল অলরেডি। এটা আমরা সোল্ড আউট বলেছি অনেকজনকে। অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। এন্ড এটা আমাদের দামি প্যান্ট, পরে এত আরাম পাবেন, ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি এত ভালো এটার মধ্যে। সো এটাও যাদের ভালো লাগবে, এটা এখন এক হাজার নয়শো টাকায় পাবেন। হ্যাঁ, ডিসকাউন্টে এটা মাত্র এক হাজার নয়শো টাকায় পাবেন। এই ড্রেসটা পিওর পাকিস্তানি একটা লুক দিবে আপনাকে। এক হাজার নয়শো টাকায় যাবে এই ড্রেসটা। আচ্ছা, তারপরে আর কি কি আছে একটু আগায় দেন। আমাদের এটা দেখি, এটা না নিচেরটা। আমাদের এটার প্রাইসটা মোস্তফা বলতে হবে। হ্যাঁ, এথনিকের একটা দেখাচ্ছি, দেখি কত আছে কোড, আমি নতুন প্রাইস দিচ্ছি। আচ্ছা, এথনিক আপা, এটাও দু হাজার টাকায় আজকে দিয়ে দিব। পাঁচ থেকে ছয়টা আছে। এই প্রাইসে এই ড্রেস বাংলাদেশের কোথাও পাবেন না এথনিকের। এটাও কিন্তু আপা এথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস। এটার প্রিন্টটা এত সুন্দর আর পরে এত আরাম পাবেন। এটাও কিন্তু আপা মাত্র মাত্র দু হাজার টাকায় যাবে। আমরা অফিসটা খুব দ্রুত শিফট করতেছি, তো যার কারণে আপু আমরা এই মানে জাস্ট আমাদের লটের, অনেকে লটের জন্য সেল করতে চায়, লটে না দিয়ে আপনাদের কাছে দিয়ে দিই, আপনারা নিয়ে নেন, তাই না? আপনারা নিলে আমি বেশি খুশি হব। লটেও সেল করতে হবে, এখানেও সেল করতে হবে। তো এটা গেল হচ্ছে আমাদের দামি প্যান্ট, আর এটা গেল হচ্ছে আমাদের ওড়নাটা। এটা যাবে দু হাজার টাকা, এটা যাবে দু হাজার টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা যাবে দু হাজার টাকা, এটা যাবে দু হাজার টাকা। হ্যাঁ, তো এটা আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম। তারপর আরেকটা কি আছে, এটা আমাদের কালামকার শাহিলের একটা ডিজাইন বা কিউ লাইনের দেখি। এটা আমাদের মানে এটা যেন মারামারি হয়েছিল একটা সময়। এটার প্রাইসটা জানেন, এটা কার কার মনে আছে? একদম পিওর পাকিস্তানি লুক যারা চাচ্ছেন এটা হলো তাদের জন্য। এটা ডিজাইনটাও খুব পছন্দ করবেন আপনারা। অনেক হাই আপু, এগুলো না চারটা পাঁচটা, আমি জাস্ট স্টক ক্লিয়ার, মানে এগুলা ঈদের মধ্যে অনেকে সোল্ড শুনেছে, আমি কষ্ট করে তাদের জন্য আবার একটু দেখিয়ে দিচ্ছি। এরকম কালার বছরে কালে ভাদ্রে একটা আসে। হ্যাঁ, এটার যে কালার, এটার যে কাপড়ের মান আর কোয়ালিটি, এটারে নতুন করে বলার কিছু নাই। স্লিভের পোর্শনটা একটু ইউনিক ভাবে দেওয়া ছিল। এটার পিওর কটন, কোনো কিছু মিক্সড করা পাবেন না এটার মধ্যে। এন্ড এটা হলো আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টেও সুন্দর করে এই এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। সো যার কাছে যেটাই ভালো লাগুক সেটা নিয়ে নেবেন। দামি প্যান্ট, আর এটা হলো আপা দামি ওড়নাটা, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। অনেক হাই কোয়ালিটি একটা ওড়না আপা, অনেক হাই কোয়ালিটি একটা ওড়না। সো এটাও যাদের ভালো লাগবে, এটার প্রাইসটা বলতে হবে। আচ্ছা, এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করেন, যেহেতু অনেক রাত, অনেক মডারেটরকে এখন পাচ্ছি না। সো এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করবেন না, ওটা না, ওটা এখানকার জন্য। সো এটা রেখে দিচ্ছি। অ্যান্ড আমরা আগামীকালকে আবারও হচ্ছে লাইভে আসবো, ডিসকাউন্ট চলতে থাকবে। যদি আজকের ডিসকাউন্ট লাইভ থেকে কেউ কিছু না পান মন খারাপ করবেন না। আমি আবারও বলে দিই, আজকের ডিসকাউন্ট লাইভ থেকে যদি কেউ কিছু না পান মন খারাপ করবেন না, প্রতিদিনই এরকম ডিসকাউন্ট কিছু না কিছু ড্রেসে থাকবে। আর যেহেতু দ্রুত সোল্ড হয়ে যায়, যত দ্রুত অর্ডার করবেন আপনাদের জন্যই ভালো হবে। সোল্ড কাস্টমারদের প্রায়োরিটি সবার আগে। ওকে, তো আল্লাহ হাফিজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই ভালো থাকেন। অ্যান্ড দেখা হবে আগামীকালকে নিউ কোনো লাইভ সেশনে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।